আসসালামু আলাইকুম, ডেইলি লাইফ অ্যান্ড কিচেনে সবাইকে অনেক বেশি স্বাগতম। নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকের রেসিপিটা একদম ইউনিক একটা রেসিপি। তো চলুন দেখে আসি এই রেসিপিটার জন্য কি কি উপকরণ নিয়েছি। খুব দারুণ একটা সুস্বাদু রেসিপি। তো এখানে আমি কিন্তু অনেক মোটা মোটা দেখেন বাঁশের মতো একদম বুড়ো হয়ে গেছে আর কি, ফেলে দেওয়া যে ডাটা সবাই এগুলো ফেলে দেয়, তো আমরা কিন্তু ফেলে দিই না। এই ডাটা দিয়ে আজকে আমি মুরগির হাত পা দিয়ে এটা আমি রান্না করব। আর এই রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো এখানে আমি ডাটাগুলো দেখেন খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আলুর ব্যবহার করব না, শুধু ডাটা দিয়ে রান্না করব। আর এই তো মুরগির হাত পা আমি সব কিছু খুব সুন্দর মতো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিছু মুরগির মাংস আছে, আপনারা চাইলে শুধু হাত পা ধুয়ে রান্না করতে পারেন। এটা অনেক দুর্দান্ত একটা রেসিপি। আর এখানে আমি কাঁচামরিচ, কিছু লং, তেজপাতা, এলাচ নিয়েছি আর পেঁয়াজ কুচি। এটা একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিব আমি মশলাগুলো দিয়ে দিব, তেজপাতা, এলাচ, দারচিনি। তো সবাই তো আমরা রান্না করতে পারি। তো আজকে আমার এই রেসিপিটা আপনারা যদি ফলো করেন তাহলে এরকম ডাটা কখনো ফেলে দিবেন না। এই ডাটার রেসিপিটা কিন্তু একদম ইউনিক, জানি না আপনারা কেউ খেয়েছেন কি না, আমরা খেয়েছি বলে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে মাংসর জন্য যা যা উপকরণ লাগে সবগুলো কিন্তু আমি দিয়ে দিব। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও ধৈর্য সহকারে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থাকতে পারেন। তো এই তো এখানে আমি সব উপকরণগুলো দিয়ে দিলাম। আর মশলাটা দেখেন খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি, আর তেল কিন্তু ছেড়ে দিয়েছে। দেখেন খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। আর মশলা এই পর্যায়ে যত আপনারা কষাবেন টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এখন আমি কিন্তু এখানে আলু দিয়ে দিব। আমরা সবসময় কিন্তু ডাটাটা দিয়ে দিব। আমরা সবসময় মুরগি বা গরুর মাংসটা আগে কষাই, তো আমি এখানে কিন্তু ডাটাটা আগে কষাবো। যেহেতু আমার মুরগিটা হচ্ছে ফার্মের, তো ডাটা একটু শক্ত, তো সেজন্য আমি আগে ডাটাটা কষিয়ে নিব।
এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমি ফিরে আসলাম 5 মিনিট পর। তো এর মধ্যে দেখেন আমার ডাটাটা কিন্তু খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখানে চাইলে আপনারা আলু অ্যাড করতে পারেন, এখানে আমি শুধুই ডাটা দিয়েছি যেহেতু ডাটা রেসিপি। খুব দুর্দান্ত এবং ইউনিক একটা রেসিপি, আপনারা চাইলে করে খেতে পারেন। তো এবার আমি মুরগিটা দিয়ে দিব। এবার একটু আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিব। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখেন এখনও সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখন আবার একটু ঢেকে দিয়ে রান্না করব। তো দেখেন খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অফ ক্যামেরা অনেকবার আমি নাড়াচাড়া করে দিয়েছি, তা না হলে নিচ দিয়ে মশলাটা লেগে যেতে পারে। এবার আমি একটু পানি দিয়ে দিব। বেশি পানি দিব না, যেহেতু আমার কষানোতে 90% সিদ্ধ হয়ে গেছে। আপনারা ভাবছেন যে এত মোটা ডাটা ভিতরে আঁশ থাকে কিনা, না, এখানে কোনো আঁশ থাকবে না। এই মোটা ডাটা আপনারা যদি কখনো দেখেন কখনো ফেলে দিবেন না, এভাবে একটা রেসিপি করে খাবেন, এতে আপনার পরিবারের সবাই অনেক খুশি হবে। খুব ইউনিক একটা রেসিপি। তো এবার আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এই তো দেখেন আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব খুব সুন্দর একটা সেন্টের জন্য। ভাজা জিরে গুঁড়ো দিলে কি হয়, দেখতেও খুব ভালো লাগে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়, আর এর ঘ্রাণটা অনেক সুন্দর। তো পরিবেশনের জন্য আমি চলে আসলাম। তো আমার রেসিপিটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।